মানসিক দিক থেকে তিনি আমাদের কাছে এসেছেন, আমাদের এই ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টিতে জয়েন করছেন, আমরা গর্বিত বোধ করছি। বর্তমানে তিনি সাঁকরাইল বুথ সভাপতি। কৃষ্ণ কুমার ঢালি, প্রাক্তন সভাপতি, বিজেপি সাঁকরাইল ব্লকের এসসি মোর্চা। কৃষ্ণ কুমার ঢালি যদি আসেন, একবার আমাদের কাছে আসবেন। তবে এখানে আমি বরুণ কুমার মণ্ডল, বরুণ কুমার মণ্ডল, আপনাকে পেয়ে আমরা গর্বিত বোধ করছি। জয় বিএনআরপি, জয় ভারতবর্ষ। একদম আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনার কাছে আমরা বারবার আসবো আমরা ন্যায় কথা বলার জন্য। বিজেপি বুথ সভাপতি নিশাদ নস্কর, যদি নিশাদের সামনে আপনি একটু এগিয়ে আসুন।
বিএনআরসি ভিত্তি নাগরিক ঐক্য, ঐক্যবদ্ধ কৃষ্টি, কৃষ্টি, শিক্ষা এবং সংস্কৃতি। সংস্কৃতি ছাড়া কোনো কিছু দাঁড়ায় না। এবং সেই সংস্কৃতি থেকে আমি দুটো লাইন কবিগুরু, যেহেতু আমি শিল্পী, তো আমি দুটো লাইন আপনাদের একটু গানের মাধ্যমে গেয়ে শোনাচ্ছি। চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল নাই রে তোমার, এত বল নাই রে তোমার, সবে না সেই টাল। বিধির বাঁধন কাটবে তুমি, এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের, এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি।
পন্থা আনছে। আমাদের ডক্টর মেহমুদ সাকি এমন একটা মানুষ, উনি নিজেকে সর্বভারতীয় বলে প্রকাশ করতে চান না, উনি নিজেকে প্রকাশ করতে চান মানুষ বলে, মনুষ্যত্ব বোধ বলে, মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটাবার জন্য।
নিজেদের কাজকর্মের জন্য তার কতগুলো নীতিকে আমি আমার প্রত্যেকটা লোমে কূপে রন্ধ্রে রন্ধ্রে রক্তের মতো নিয়েছি বলে আজ আমি এই বয়সেও মানুষের সেবা করতে করতে সামাজিক সেবার মধ্যে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে আমার ভুল ভ্রান্তি ক্ষমা করে নেব, ক্ষমা চেয়ে নেব। আপনারা যখন ডাকবেন আমি আসবো। তবুও আমি কেন এসেছি আর একবার বলি, আমাদের যিনি প্রতিষ্ঠাতা তিনি বারবার বলেছেন, ভোটের নামে যে সন্ত্রাস চলছে, আম জনতার দীর্ঘশ্বাস। এই কথাটি
থেকে আপনাদের এখানে এই পথসভা কেন করতে এসছি? পথসভা করার মধ্য দিয়ে আপনাদের এই অঞ্চলে সুধী নাগরিকবৃন্দ এবং নিজেরা চিন্তা করবেন, অবশ্যই এটি একটা রাজনৈতিক পথসভা।
মাত্র কয়েকদিনের মধ্যে তাকে ধরে ফেলা গেল। এটা সম্ভব? এটা সাধারণ মানুষ বুঝতে পারছেন না? তাহলে বলুন, আমরা কি করতে পারি? কাকে ভোট দিচ্ছি, কেন ভোট দিচ্ছি, ভাবতে হবে। তিনবার ভাবুন, আমার মা বোনেরা ভাবুন। আজ সন্দেশখালী, কাল সারাঙ্গা হতে কতক্ষণ? কালকে সারাঙ্গা হবে তো পরশু সাঁকরাইল। ভাবতে পারছেন? উনি আমাদের প্রোটেকশন দিচ্ছেন, মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী। ভাবা যায় না, ভাবা যায় না, এই ভিড় ভাবা যায় না।
আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি ছেড়ে এই বিএমপিতে যোগ দিয়েছি। বন্ধুগণ, আমরা যেমন তৃণমূল কংগ্রেস কে দীর্ঘদিন আগে প্রত্যাখ্যান করেছি, কারণ এই হারবার তৃণমূল কংগ্রেস, এই অপদার্থ তৃণমূল কংগ্রেস, যারা শুধু স্বাস্থ্য চুরি করেনি, যারা শুধু শিক্ষা ব্যবস্থাকে পশ্চিমবাংলার বেহাল করেনি, যারা রেশনের চাল পর্যন্ত চুরি করেছে, রেশনের ডাল চুরি করেছে, সর্বদিক দিয়ে তারা সমাজকে নিকৃষ্ট করে তুলেছে। এমনকি আপনারা সবাই অবগত আছেন সন্দেশখালীতে কিভাবে নারীদের উপরে অত্যাচার চলেছে। তাই এই নারী লুণ্ঠনকারী সরকার, নারী ধর্ষণকারী সরকার, এর বিরুদ্ধে আমাদের এই লড়াই। আমরা কেন্দ্রে বা রাজ্যে যে দুই সহযোগী দল, দাদা ও দিদির যে সরকার চলেছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই লড়াই। এই লড়াইয়ে আমরা বিএনআরপিকে সমর্থন করব।
মনে হবে একটা দলের প্রয়োজন। বস্তুত সারা ভারতবর্ষ থেকে দল চলে, একটা মুখোশের রাজনীতি চলে এবং বলা যেতে পারে একটা ম্যাজিক্যাল এফেক্ট দেখানো হয়। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা রাজনৈতিক পরিমণ্ডলে আছেন তারা ভাববেন, দুদিন আগে হয়ে গেল জনগর্জন সভা। এই জনগর্জন, সেই জনগণ কারা? সেই জনগণ পার্টির ক্যাডার, পার্টির লিডার এবং কিছু মানুষ সংগ্রহ করে নিয়ে যাওয়া প্রলোভন দিয়ে বা হুমকি দিয়ে। এই গর্জন কিন্তু সারা পশ্চিমবঙ্গের এখন বাঙালির গর্জন নয়। আপনারা দেখুন শুনে এই জনগর্জন থেকে কি রব উঠে এসছে, কিসের গর্জন এসছে? গর্জন এসছে।
পর তার শরীরে একটা ইঞ্জেকশনের প্রয়োজন হয়েছিল। তখনকার দিনে সেই ইঞ্জেকশনটার দাম ছিল 2500 টাকা। রোগীর পরিবারে যারা বসবাস করে তারা সবাই দারিদ্র্য সীমার নিচে রয়েছিল। তারা অত্যন্ত কষ্টে সৃষ্টে সেই ইঞ্জেকশন কিনে হাউস স্টাফ ডক্টরের হাতে তুলে দিয়েছিল। আর সেই হাউস স্টাফ যিনি ডিউটিতে ছিলেন সে সময় নির্দ্বিধায় সেই ইঞ্জেকশনটা মাকে পুশ করতে বলল। সেটা পুশ করলো সেই সদ্য শিশুকে। সেই মোটা নিডল অতটা সলিউশন একটা সদ্য শিশুর শরীরে প্রয়োগ করা হলো। পরবর্তীতে আর জানা হয়ে ওঠেনি শিশুটি মারা গেছিল কিংবা এখনো যে বেঁচে থাকে কোন চরম অক্ষমতা নিয়ে সে বেঁচে আছে। ওপার থেকে সমানেই ফোন এসেছিল সিনিয়র ডক্টরের ব্যাপারটা সম্পূর্ণ ধামাচাপা দিতে বা ব্যাপারটা সম্পূর্ণ লক্ষ্য রাখতে। এটা তো গেল একটা সামান্য উদাহরণ। এরকম আরো কত মর্মান্তিক অভিজ্ঞতা সাক্ষী আমরা।
সাঁকরাইলে এই প্রথম সভা, এর আগে কি আপনারা সভা করেছেন?
আমরা পথসভা সাঁকরাইলে প্রথম সারেন্ডাতে। আমরা হাওড়া শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে আমাদের প্রোগ্রাম চলে। আমরা চাইছি।
আপনাদের সাঁকরাইলে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছে যিনি রয়েছেন তৃণমূলের প্রসূন ব্যানার্জি, তিনি আবারও এই এলাকায় প্রার্থী হচ্ছেন। তা আপনারা কী ভাবছেন যে ওনাকে বেগ দিতে পারবেন?
দেখুন, রাজনীতি বেগ বা আবেগের নয়। আমাদের পরিষ্কার লক্ষ্য হচ্ছে রাজনৈতিক সচেতন নাগরিক তৈরি করা। আজকের পথসভা হলো সাঁকরাইলে, আগামী দিনে পাঁচলাতে হবে না প্রতিটি ক্ষেত্রে হবে। সেক্ষেত্রে যদি সচেতন হয়ে মানুষ ভোট দেন তাহলে কিন্তু
ফোর্স আনা হয়েছে, যেটা কাশ্মীরেও হয় না। তাহলে কমিশন মনে করছেন যে এখানে ভোট হয় না ঠিকভাবে, তৃণমূল ভোট করতে দেয় না। তার চেয়ে বড় কথা, যখন কমিশন অ্যাড করছেন যে আপনার নির্ভয়ে ভোট দিন, আমরা সঙ্গে আছি, যদি সত্যিকারের ভোট হয়, সুস্থভাবে ভোট হয়, আমাদের প্রার্থী জয়ীও হতে পারেন।
সাঁকরাইলে আজকে কতজন জয়েন করলো আপনাদের পার্টিতে?
আমাদের সাথে কতজন জয়েন করেছেন বলতে 15 জন পোর্টফোলিও হোল্ডার, যারা তৃণমূল থেকে এসছেন, যারা বিজেপি থেকে এসছেন, কেউ জেলা স্তরের, কেউ প্রাক্তন প্রধান ছিলেন, উপপ্রধান ছিলেন, কেউ সিপিডিআর থেকে এসছেন। সেক্ষেত্রে যদি আমরা সংখ্যার নিরিখে বলি, 15 জন ইন্ডিভিজুয়াল মানুষ, কিন্তু তাদের যে পোর্টফোলিও, তাদের যে সংগঠন, সেক্ষেত্রে বলতে পারি আমরা 1.5 লাখও বলতে পারি।
আপনার নাম?
ডক্টর মেহবুব শাকিব।
আপনার হাওড়ার প্রার্থী কে আছেন, নামটা?
আমাদের হাওড়ার প্রার্থী ডক্টর শম্পা দাস, হাওড়ারই মেয়ে। চাই না যে ঘরের মেয়ে মুখ্যমন্ত্রী হয়ে ঘরের মেয়েদেরকে নষ্ট করলেন, রেফের রেট বেঁধে দিলেন, সন্দেশখালী লুট হয়ে গেল, সেখানে পৌঁছাতে পারলেন না। এর জন্যই আমরা সাঁকরাইলের মেয়েকেই দিয়েছি, হাওড়ার মেয়েকেই দিয়েছি। হাজার মিটিং করেছি, করার পর 2017 সাল আমরা ভারত সভা হলতে ঘোষণা দিই, 2018 সাল আমরা স্বীকৃতি পাই।
2011 শুরু করেছেন। আচ্ছা, এই যে সামনে লোকসভা ইলেকশন, আপনারা কটা জায়গায় আপনার প্রার্থী দিয়েছেন? 42টা আসনের মধ্যে কটা আসনে প্রার্থী দিয়েছেন?
আমরা পশ্চিমবঙ্গে 42টা আসনেই আমাদের প্রার্থী থাকবে। এই মুহূর্তে আমার সাথে আছেন হাওড়ার প্রার্থী ডক্টর শম্পা দাস, আছেন দমদমের প্রার্থী দমদম লোকসভা ডক্টর মনিকা মুখার্জি, ব্যারাকপুর লোকসভা অঞ্জন গোস্বামী, শ্রীরামপুর লোকসভা শেফালি দে, বীরভূম লোকসভা ডক্টর সুজাতা ভট্টাচার্য আমার সাথেই আছে। এবং আমরা 42টা লোকসভা পশ্চিমবঙ্গে সহ আসাম, ত্রিপুরা, দিল্লি, ঝাড়খণ্ড, বিহার, অন্তত 15টা স্টেটে আমাদের প্রার্থী থাকবে।
এর আগে কি আপনারা এখন তো লোকসভায় চলছে, এর আগে কি আপনারা কোনো বিধানসভায় কোনো প্রার্থী দিয়েছিলেন?
2018-তে আমরা পঞ্চায়েতে লড়াই করেছি, 2019 লোকসভা লড়াই করেছি আমরা, 2021 বিধানসভা লড়াই করেছি এবং যতগুলো বাই ইলেকশন সব কটাতে আমাদের প্রার্থী ছিল। এবং ভোটের নিরিখে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে আমাদের দল 3 নম্বর দল এবং আমরা এই লোকসভায় আমাদের যে ভোট রয়েছে অ্যারাউন্ড 2%, সেটা আশা করি 10% পৌঁছাবে।
এখন গত রাতেই সিএ অ্যামেন্ডমেন্ট পাস হলো। বিল তো অনেকদিন আগেই পাস হয়েছিল, কিন্তু কালকেরই গত রাতেই এটা প্রযোজ্য হলো। তো এই নিয়ে একটা উন্মাদনা চলছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিএর বিরুদ্ধে বলছেন, আপনারা কি বলতে চাইছেন এই সিএ ব্যাপারটা নিয়ে?
দেখুন, সিএ পাশ হয়েছে গতকাল রাত, মধ্যরাত ইমপ্লিমেন্ট হয়েছে। আমি জানি না, মধ্যরাতে ডাকাতি ডাকাত করে, ডাকাতরা ডাকাত করে, চোর চুরি করে। তো একটা সরকার সিএ আইন লাগু করবেন, সেটা মধ্যরাত কেন? হয়তো আইনের জন্য হতে পারে, ডেকোরাম মেনে। কিন্তু এই সিএকে আমরা বলতে চাই যে এটা ভোটের জন্য একটা প্রোপাগান্ডা করা হয়েছে। এবং সিএম যখন, অর্থাৎ মাননীয় সিএম ওয়েস্ট বেঙ্গলের, উনি বলছেন আমরা হতে দেব না, আর আমরা বলছি যে সিএ সারা ভারতবর্ষে লাগু করুক। কেননা আসামের মতো রাজ্যে 1600 কোটি টাকা ব্যয় করতে হয়েছে, তো থেমে গেলেন কেন কেন্দ্রীয় সরকার? প্রতিটা রাজ্যে করুক, কোষাগার টাকা কোথায়? আমরা তো সিএ করতে চাই, কিন্তু কোশ্চেন হচ্ছে যে ভারতবর্ষের জাতীয় নিরাপত্তা আঘাত লাগবে না তো? নাম্বার 1। নাম্বার 2, কিছু অ্যামেন্ডমেন্ট করতে হবে। নাম্বার 3, যে পদ্ধতি।